সকাল অনেক সকালেই হয়েছে, কিন্তু সকাল থেকে এত কাজে ব্যস্ত ছিলাম যে আজকে আর মানে সামনে আসতে পারছিলাম না আপনাদের। তো সমস্ত কাজ টুকটাক কমপ্লিট করে ফেলেছি। যেটা হচ্ছে আজকে জলখাবারের হাজব্যান্ড নিয়ে বেরিয়ে যাবে, সেটা লুচি করে দিলাম আর তরকারি ভাত খাই, তাই জন্যে ছেলেটাকেও আজকে ভাত দিয়ে দেবো। এটা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ঠিকঠাক আছি। চলুন তারপরে দুপুরে রান্না মানে লাঞ্চ করতে হবে। হাজব্যান্ড বাটা মাছ নিয়ে এসছে, আলু দিয়ে বাটা মাছ দিয়ে একটা অল্প করে তরকারি করব, আর উচ্ছে টুচ্ছে যা কিছুটা করব, যা করবো আপনাদের সঙ্গে তো অবশ্যই দেখা হবে। তবে যেটা বলছিলাম, কালকে ন্যাড়া পোড়া, তো ন্যাড়া পোড়ার কথা মনে পড়লে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের বাড়িতে পাশে নারকেল গাছগুলো থেকে সব শ্যামনগরের বাড়িতে সব তো কুড়িয়ে এনে আমরা সব পাড়ার সব মেয়েরা এবং আমার কাকার ছেলেরা সবাই মিলে ন্যাড়া পোড়া বাধ্য। আমার কাকার ছেলে ছোটো ছেলে বিলু খুব সুন্দর ন্যাড়া পোড়া বাধ্য, আমরা ওকে সাহায্য করতাম, কিন্তু সেই জিনিস সেই আনন্দেরগুলো ভোলা যাবে না। এখন আর ন্যাড়া পোড়া সেভাবে আর হয় না এখন এখানে, তাও দু একটা হয় আমাদের পুলিশ লাইনের ধারে একটা ভালো হয় প্রতি বছরে। দেখা যাক, যদি যাই তো আপনাদের অবশ্যই দেখাবো।
আজকে লাঞ্চে করছি মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কালো জিরে দিয়ে পাতলা পাতলা মাছের তরকারি। আর এখানে ভাত বসিয়েছি, আর উচ্ছে ভাজবো আমার আর হাজব্যান্ডের জন্য। আর ছেলের তো গলা গলা ভাত আজকেও খাইয়ে দেবো।
সকালেই স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ড বেরোবে তার জন্যে অলরেডি লাঞ্চ রেডি করে ফেলেছি। ভাত করেছি, আজকে কিছু সেরকম করিনি। এখানে বাটা মাছ ভাজা করেছি, বাটা মাছ দিয়ে দেখালাম আপনাদের, বাটা মাছ দিয়ে আলু দিয়ে কালো জিরে দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছি। এখানে তো ডালটা আছেই, আর হচ্ছে উচ্ছে আর পেঁয়াজ ভেজেছি। এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা দিয়ে দেবো, আমারও হয়ে যাবে, ছেলের তো অল্প অল্প গোড়া গলা গলা ভাত আজকে দিনটা লাস্ট খাই বলেছে, কাল থেকে আর দেবো না। আর ডিম সেদ্ধ যেমন যেমন দিয়ে ওকে দিয়ে দেবো। চলুন হাজব্যান্ড খাবারটা দিয়ে দিই, পরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
চলে এলাম বিকেলে চা নিয়ে, 2 কাপ চা। সকালে চা দেখানোর সময় হয়নি, তো চলুন 2 কাপ চা খেয়ে নিই। আমার নিজের জন্য নয়, আমার জন্য এক কাপ, হাজব্যান্ডের জন্য এক কাপ। আজকে রাতে একটু চিকেন এনেছিলাম, ছেলেটা দুদিন ধরে একদম খেতে পাচ্ছে না, তাই ওর মতন একটুখানি রুটি দিয়ে বলেছে খেতে পারবো, তুমি করে দাও, ব্যথাটা একটু কম আছে, ঝালও লাগছে না, তাই ওর মতন আজকে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে চিকেনটা বানিয়ে দিলাম। দেখতে তো ইয়াম্মি হয়েছে, জানি না খেতে কেমন হবে। চলুন যখন সার্ভ করবো আপনাদের দেখাবো।
রাতে ডিনার নিয়ে সারাদিন ও বাড়ি ছিল না, ও বাড়ি না থাকলে না বাড়িটা পুরো ফাঁকা মনে হয়। হ্যাঁ, সারাদিন ছিল না আজকে, সেই সকালে বেরিয়েছিল আর রাতে 9টা নাগাদ ঢুকলো। তো এক এক সময়
মানে ও না থাকলে যেটা বললাম বাড়িটা পুরো ফাঁকা লাগে। আর এক এক সময় মনে হয় কি যে ও মনে করে যে আমি কোথায় চলে যাচ্ছি, তো ও মনে করে যে অনেকক্ষণ ধরে বাইরে আছি, বাড়ি যাব বাড়ি যাব, সেটা আমারও মনে হয়। কিন্তু আজকে সারাদিন ছিল না, তার মধ্যে ঠিক মতন খাওয়া দাওয়া হয়নি। সমস্ত খাওয়া দাওয়াগুলো যেগুলো নিয়ে গেছিলো সব কটা আমি করো না, সব কটা খাবার এত ভালো করে সকালে উঠে করে দিলাম, কিন্তু এই গরমে চাপে হয়তো খাবারটা নিচেটা গন্ধ হয়ে গেছিলো। তো চলুন রাতে যে আজকে কী বানিয়েছি ও বানানোর চেষ্টা করি, সেটা হচ্ছে একটু চিকেন করেছি ওর মতন করে, আমি আমার জন্যে ভাত, ওবেলা মাছ তরকারি আছে আর রুটি। এটা দিয়ে আজকে আমাদের রাতের ডিনারটা আশা করি হয়ে যাবে।
হুম।
তাহলে বলো দিনটা কেমন কাটলো?
ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ব্যথাটা এখন নেই, এখন এটা ভালো আছো?
না, ব্যথা তো কোনো দিনই ছিল না, এমনি কেটে গেছিলো ওটাই।
আচ্ছা, এমনি ফোলাটা, হ্যাঁ ফোলাটা অনেকটা কমে গেছে।
ও ফোলা কমবেই।
হুম হুম ওষুধগুলো সব চলছে আর সব কিছু ওর ডাক্তার অনুযায়ী চলছে। তো চলুন আজকে এই মতন, কালকে একটা নতুন ভিডিও নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। তবে কালকে একটা জায়গায় যাব, সেখানে আপনাদের দেখাবো। চলুন আজকের মতন গুড নাইট, টাটা। আপনারা আমার পাশে আছেন, আমার সঙ্গে আছেন, এটা জেনে সবসময় ভালো লাগে।
Good night.
সব দুঃখ কষ্ট আপনাদের সঙ্গে শেয়ার করলে নিজেকে অনেকটা হালকা মনে হয়। নিজের লোকরা হয়তো এখন কেউ সঙ্গে নেই, যেমন বাবা মা কেউ নেই, কিন্তু তাহলেও আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করে না মনটা হালকা হয়। এইটুকুনিই যা। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। কালকে আবার দেখা হচ্ছে।